আল্লাহর কাছে শুক্রিয়া, পাশাপাশি আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের প্রতি আমরা এবং বিএনপির শীর্ষ নেতৃত্ব নেতৃবৃন্দের প্রতি আমি ব্যক্তিগতভাবে আমার পরিবারের শরীয়তপুর পরিবারের পক্ষ থেকে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি যে তারা বিএনপি আমাদেরকে শরীয়তপুরের আমার পরিবারের কাছে আমাকে পাঠানোর ভরসা আস্থা পেয়েছেন।
ভাই করবেন না।
আর আমার অনুভূতি বলতে আসলে আপনারা জানেন দুই হাজার আঠারো সালে আমি এই অনুভূতিটা প্রকাশ করার জন্য সেদিন চেয়েছিলাম, কিন্তু সেদিন আমাকে দেওয়া হয়নি। আমার উপর নির্মমভাবে আঘাত করে রক্তাক্ত করে আমাকে হত্যা করার উদ্দেশ্যে আমাকে দীর্ঘ আট বছর কারাবরণ করতে হয়। আজকের দিনে আমি আমার পরিবারের কাছে এসে এবং আমি আমার শরীয়তপুরের নাগরিকদের ভোটারদের কাছে এসে আমি সত্যি আমি বারবার আমি আবেগ মানে আবেগ আপ্লুত হয়ে যাচ্ছি যে আমার উপরে মানুষ শরীয়তপুরবাসী এবং আমার পরিবার আর পাশাপাশি আমার দল আমার উপরে আস্থা রাখতে পেরেছে, এই জন্য আল্লাহর কাছে আমি শুকরিয়া প্রকাশ করি।
আগামীতে শরীয়তপুরের জন্য কি পরিকল্পনা আছে?
আসলে আপনারা জানেন আমাদের পার্টির যে একত্রিশ দফা আছে, এই একত্রিশ দফার রূপকার হচ্ছেন আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান। আমরা আমাদের এই একত্রিশ দফার মাধ্যমে আমরা আজ এক শরীয়তপুরকে ওই একত্রিশ দফার মধ্যে আধুনিক শরীয়তপুর আছে এবং মডেল শরীয়তপুর আছে, এই সুসংবাদরা আমি শরীয়তপুরের প্রত্যেক মানুষকে জানিয়ে দিচ্ছি যে বিএনপির যে একত্রিশ দফা আছে ওই একত্রিশ দফার মধ্যে আধুনিক শরীয়তপুর এবং মডার্ন শরীয়তপুর সেই একত্রিশ দফার মধ্যে অন্তর্ভুক্ত আছে।